আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ পারেন।
বলেন তো।
ইমরান।
ইমরান, চমৎকার একটি নাম আপনার। আপনার নাম হচ্ছে ইমরান হোসেন। আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে, আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি হচ্ছে।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বলেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশ সরকার আমি আশা করি আল্লাহ হয় জামাত।
আপনি আশা করেন আল্লাহ হয় জামাত হবে। তো আসলে এটা আসলে কোন আইডিয়া থেকে বা হয়তো কোন সূত্র থেকে আপনি এই জিনিসটা আশা করতেছেন যে এবার সরকার জামাত হতে পারে?
সরকার হয়তো আমাকে একটা মনের টান আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, মনের টানে। আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটি বিষয় আমি জানতে চাচ্ছি, সেটা হলো যে ধরে নিলাম যে এবার বাংলাদেশের সরকার জামাত হলো, তো জামাতের কাছ থেকে বাংলাদেশের মানুষ কি পাবে?
বাংলাদেশ থেকে জামাতের কাছে কি পাবে?
হ্যাঁ, কি পাবে?
আমরা চাই নামাজ বন্দেগি হজ জাকাত এগুলা সবই যেন হয়, কোনো যেন মানে প্রবলেম যেন না হয়, এগুলা কিচ্ছু যেন না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা মনে করেন যে হয়তো সুদ টুদ ঘুষ টুস এগুলা যেন থাকে না, এগুলা যেন দেখি না যান, এ ছোল পড়ে লেখাপড়া বা সুন্দর আরবি লেখাপড়া হয়, কোরআনের শিক্ষা যেন হয়, এগুলা চাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আচ্ছা, জামাতের কাছ থেকে আপনাদের চাওয়া।
চাওয়া।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।